হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্য সরকার বিভিন্নভাবে মহিলাদেরকে হেল্প করে যাচ্ছেন। বিভিন্ন প্রান্তে মা বোনেরা যাতে কোনো রকম ভাবে অসুবিধায় না পড়ে, তাদের হাতে যাতে টাকা পয়সা থাকে, সেই কারণে বিভিন্ন ধরনের প্রকল্পের যেমন সূচনা করছেন, তেমনি বিভিন্ন ধরনের কাজেরও ব্যবস্থা করে দিচ্ছেন। তো এবারও ঠিক তেমনই এক নতুন প্রকল্প শুরু হতে চলেছে, যেটা আপনারা প্রত্যেকেই জানেন বা শুনেছেন যে প্রকল্পটি শুরু হবে, যেটা আপনারা শুনেছেন যে পুজোর পরে প্রকল্পগুলি শুরু হবে। তো এরকমই এক প্রকল্প শুরু করলো রাজ্য সরকার, যে প্রকল্পে পশ্চিমবঙ্গের মেয়েদের কর্মসংস্থানের আকাল দূর হবে। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের কাজের ব্যবস্থা করবে বিভিন্ন রকম ভাবে, এবং এই প্রকল্পের মাধ্যমে কাজ করতে গেলে মহিলাদেরকে কিছু প্রশিক্ষণের দরকার হবে। সেই প্রশিক্ষণ রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে এবং এই প্রশিক্ষণ দিয়ে রাজ্যের মহিলাদের প্রশিক্ষিত করে তোলা হবে এবং তারপর তাদেরকে বিভিন্ন গ্রামে বা শহরে কাজের জন্য নিযুক্ত করা হবে এবং সেই কাজ করে তারা দৈনিক একটা ভাতা পাবেন। তো আপনারা কারা কারা করতে আগ্রহী আছেন বা কারা কারা এই বিষয়ে জানতে আগ্রহী, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো রকম অসুবিধা না হয় এবং কিভাবে আপনি এই প্রকল্পে অংশ নিতে পারবেন বা কিভাবে আবেদন করতে পারবেন, কিভাবে এগোলে আপনি কাজটি পেতে পারেন, সে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখন কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল বেরিয়েছে, Seba sakhi prakalpa। সেবা সখী প্রকল্প শুরু করলো রাজ্য সরকার, মাসে পাবেন সাত হাজার পাঁচশো টাকা। বাংলার মেয়েদের কর্মসংস্থানের আকাল দূর করতে দুর্দান্ত এক প্রকল্প নিয়ে এলো পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের প্রতিটি ব্লকে কুড়ি জন করে মহিলার কর্মসংস্থানের বিশেষ ব্যবস্থা করতে চলেছে রাজ্য। শুরু হয়েছে Seba sakhi prakalpa, যা রাজ্যের মহিলাদের আর্থিক স্বাবলম্বী ও ক্ষমতায়নের পক্ষে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে। সেই সঙ্গে বেকারের সংখ্যা অনেকটাই কমিয়ে দেবে। মূলত রাজ্যের বৃদ্ধ বৃদ্ধা এবং অসুস্থ মানুষদের সঠিক পরিষেবা দেওয়াটাই কাজ হবে সেবা সখীদের। পাশাপাশি গ্রামীণ ও মফস্বল এলাকার স্বাস্থ্য কেন্দ্রেও কাজ পাওয়া যাবে। এই লক্ষ্যেই প্রতিটি ব্লকের কুড়ি জন করে মহিলাকে প্রশিক্ষণ দেবে সরকার। Seba sakhi prakalpa রাজ্যের পঞ্চায়েত দপ্তরের গ্রামীণ জীবিকা মিশন প্রজেক্টের অধীনে এই সেবা সখী প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। তবে প্রথম পর্যায়েই গোটা রাজ্য জুড়ে সেবা সখী প্রকল্পের কাজ শুরু হবে না। প্রাথমিকভাবে রাজ্যের চারটি ব্লককে পাইলট প্রজেক্ট হিসেবে বেছে নেওয়া হয়েছে। পাইলট প্রজেক্টের রিপোর্টের ভিত্তিতে বাকি এলাকাগুলিকে এই প্রকল্পের অধীনে নিয়ে আসা হবে।
প্রাথমিক পর্যায়ে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, উত্তর চব্বিশ পরগনার রাজারহাট, হাওড়ার আমতা এবং পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ব্লককে সেবা সখী প্রকল্পের জন্য বেছে নেওয়া হয়েছে। সরকারের একটি সূত্র থেকে জানা গিয়েছে, মূলত শহর লাগোয়া গ্রামীণ এলাকাগুলিকে প্রাথমিকভাবে এই প্রকল্পের অন্তর্গত করার বিষয়ে ভাবনা চিন্তা চলছে। কারণ হিসেবে বলা হয়েছে, মূলত শহরাঞ্চলগুলিতে প্রচুর নিঃসঙ্গ বৃদ্ধ বৃদ্ধা বসবাস করেন। তারা আর্থিকভাবে সচ্ছল হলেও পরিবারের সদস্যরা বাইরে থাকায় একাকী থাকতে বাধ্য হন। এছাড়াও শহরাঞ্চলে অনেকে দীর্ঘ রোগে ভোগা পরিবারের সদস্যদের জন্য সঠিক সেবাকর্মীর সন্ধান করেন। রাজ্য সরকার সেবা সখী প্রকল্পের মাধ্যমে মহিলাদের প্রশিক্ষণ দিয়ে দক্ষ সেবাকর্মী হিসেবে তৈরি করবে। তারপর তাদের এই সমস্ত জায়গায় কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। বলা যেতে পারে, এই প্রথম কোন রাজ্যের সরকার নিজের উদ্যোগে দক্ষ সেবাকর্মী সরবরাহের প্রকল্প গ্রহণ করেছে। এছাড়াও জানা গিয়েছে, প্রশিক্ষণপ্রাপ্ত সেবা সখীদের বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ করা হবে। প্রশিক্ষণ পর্বে সেবা সখীদের রক্তচাপ মাপা, ব্লাড প্রেশার মাপা, যাবতীয় ওষুধ সম্বন্ধে স্বচ্ছ ধারণা দেওয়া, হঠাৎ কেউ হৃদরোগে আক্রান্ত হলে কিভাবে সিপিআর দিতে হয় তা শেখানো, ড্রেসিং ব্যান্ডেজ করতে শেখানোর মতো নানান চিকিৎসা সংক্রান্ত সেবামূলক বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ পর্ব শেষে তারা দক্ষ সেবাকর্মী হিসেবে কাজ করতে পারবেন। সেবা সখী প্রকল্পে মাসিক বা দৈনিক ভাতা। এদিকে জানা গিয়েছে, প্রশিক্ষণ চলাকালীন গ্রামীণ এলাকার সেবা সখীদের দৈনিক আড়াইশো টাকা ভাতা দেওয়া হবে, আর শহরাঞ্চলের সেবা সখীরা দৈনিক তিনশো টাকা ভাতা পাবেন। অর্থাৎ মাসে সাত হাজার পাঁচশো থেকে ন হাজার টাকা পর্যন্ত আয়ের নিশ্চয়তা তৈরি করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। প্রশিক্ষণ পর্ব শেষে প্রত্যেককে একটি করে শংসাপত্র দেওয়া হবে, যা দেখিয়ে পরবর্তীতে সরকারি এবং বেসরকারি ক্ষেত্রে কাজ পাওয়া যাবে। স্থায়ী চাকরি পেতে রাজ্য সরকার সহায়তা করবে। এই সেবা সখী প্রকল্পের হাত ধরে কর্মসংস্থানের পাশাপাশি রাজ্যের তৃণমূল স্তরের স্বাস্থ্য পরিষেবার ব্যাপক উন্নতি হবে বলে মনে করা হচ্ছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, এখান থেকে আপনারা দেখতে পেলেন বা জানতে পারলেন যে দৈনিক দুশো পঞ্চাশ টাকা ভাতা দেওয়া হবে গ্রামীণ এলাকার ক্ষেত্রে এবং শহরাঞ্চলের জন্য তিনশো টাকা করে। এবং এই প্রক্রিয়া প্রথমত চারটি ব্লকে শুরু হবে এবং এই ব্লকগুলির নাম আপনারা এখান থেকে দেখে নিলেন, জেনে নিলেন। এবং এই ব্লকের যারা এই ধরনের কাজের ক্ষেত্রে আগ্রহী আছেন অবশ্যই তাদের ব্লকে বা পঞ্চায়েত স্তরে এগুলি সম্বন্ধে খোঁজ খবর নেবেন, সেখানে কিভাবে এগুলোকে নিয়োগ করা হচ্ছে সেগুলো দেখবেন এবং আবেদন করবেন।
এই বিষয়ে যদি আরো কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এছাড়াও ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং আপনি কোন এলাকার বাসিন্দা বা কোন ব্লক থেকে আবেদন করতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।